আমরা আর ভবিষ্যতে বাংলাদেশে কোনো স্বৈরাচারের আবির্ভাব হোক তা কখনো কামনা করতে পারি না।
30টি দলের মধ্যে 26টি দল পিআরের পক্ষে একমত পোষণ করেছে। আপনারা বলেন পিআর খায় না মাথায় দেয়। দেরিতে হলেও আপনারা বুঝতে পারবেন। আমরা আশা করি ভবিষ্যতে আপনারাই পিআরের জন্য, নির্বাচনের জন্য আন্দোলন করবেন।
এখনো সময় আছে, পিআর পদ্ধতির পক্ষে আপনারাও মাঠে নামুন, পিআর পদ্ধতি বাস্তবায়ন করুন, নয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো খালি হাতে বাসায় ফিরতে হবে। যদি দেশের জনগণ চেতে যায়, যদি দেশের জনগণ বুঝে যায় আপনারা কি চান, দেশকে কোথায় নিয়ে যেতে চান, তাহলে পিআর ছাড়া কিন্তু খালি হাতে ডাকসুর মতো আপনাদেরকে ফিরতে হবে।
বিলম্ব না করে আওয়ামী ফ্যাসিস্টকে যত তাড়াতাড়ি পারা যায় এ দেশে বিচারের মাধ্যমে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
আপনারা জানেন গত কিছুদিন আগে উনি রাষ্ট্রীয় একটা ভ্রমণে গিয়েছেন, কিন্তু উনি কয়েকটি দলের 2-60 জন লোককে তার সাথে করে নিয়েছেন। এটা উনি বৈষম্য করেছেন। এই জন্যই বৈষম্যের ফল আজকে তাদেরকে নিরাপত্তা দেওয়া হয় নাই, তাদের উপরে ডিম থেরাপি দেওয়া হয়েছে।
এই জন্য যদি পিআর পদ্ধতি মেনে না হয় তা আবারও রাজপথে দেখা হবে, রাজপথে সংগ্রাম হবে, ঠিক না?
আমি আপনাদেরকে আহ্বান করব, পিআর ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। আমরা স্পষ্টভাবে আমাদের পীর সাহেব চরমোনাই বলেছেন, যদি নির্বাচন চান তাহলে পিআর দিতে হবে।
31টা দলের 26টা দল অলরেডি মেনে নিয়েছে, আর বাকি যারা আছো অনতিবিলম্বে আপনাদের শুভবুদ্ধি হোক আমরা কামনা করি, আপনারাও মেনে নেন, অন্যথায় আপনাদের ফলাফল ভালো হবে না।
আমি বলতে চাই, আপনি তো সংবিধানে নাই, কারণ সংবিধান অনুযায়ী 3 মাসের ভিতরে নির্বাচন দিতে হয়, কিন্তু আজকে 3 মাস পারিয়ে 1 বছরের উপরে গেছে, অতএব আপনিও সংবিধানের ভিতরে না, সংবিধানের দোহাই দিয়ে লাভ নেই।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশের ন্যায় আমরাও হবিগঞ্জে সংস্কার, বিচার, পিআরের দাবিতে একটি কর্মসূচি পালন করতে পেরেছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা আসতে পেরেছি, সেই জন্য সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জানেন কেন আজকে সারা বাংলাদেশে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে 5ই আগস্টের যে রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখা বাংলাদেশের মানুষ শুরু করেছিল, সেই স্বপ্ন গত এক বছরে 14 মাসে অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে। আগামীতে যদি সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলে আমরা আবারও একটি 5ই আগস্ট প্রত্যক্ষ করতে হবে। আর যেন বাংলাদেশে কোনো মায়ের বুক খালি না হয়, কোনো ভাই তার বোনকে হারাতে না হয়, কোনো মাকে তার সন্তানকে না হারাতে হয়, সেই জন্যই পিআর পদ্ধতিতে নির্বাচনই আগামীতে হতে হবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে গত 53 বছরে যেসব পরীক্ষিত ব্যবস্থায় বাংলাদেশের নির্বাচন হয়েছে, সরকার হয়েছে, বাংলাদেশের ভাগ্যে, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এমনকি একটার পর একটা স্বৈরাচার, নব্য নব্য স্বৈরাচার সৃষ্টি হয়েছে প্রত্যেকটা নির্বাচনের পর। আমরা আর ভবিষ্যতে বাংলাদেশে কোনো স্বৈরাচারের আবির্ভাব হোক তা কখনো কামনা করতে পারি না। কাজে আসুন, পীর সাহেব চরমোনাই যে সংস্কার, বিচার, নির্বাচনের দাবিতে যে আন্দোলন সংগ্রাম করছেন, আজকে সারা বাংলাদেশের মানুষ, ম্যাক্সিমাম মানুষ আজকে সংস্কার চায়, বিচার চায়, পিআর পদ্ধতির নির্বাচন চায়। কাজেই যারা এখনো এ বিষয়ে বুঝতে অক্ষম, অবশ্যই আপনাদেরকে জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
একটি সমস্যায় নিমজ্জিত হয়ে আমরা দেখেছি, ইতিহাস পর্যালোচনা করে 90-এর নির্বাচনের পরে যখন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আন্দোলন চলছিল, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে প্রস্তাব আলোচনা হচ্ছিল, রাস্তাঘাট যখন হরতাল অবরোধ হয়েছিল, তখন বিএনপির লোকজন বলেছিলেন তত্ত্বাবধায়ক বলতে কেউ নেই, নিরপেক্ষ বলতে কেউ নেই, শুধু শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ থাকতে পারে না। তাই এবারও তারা বলছেন পিআর খায় না মাথায় দেয়। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা অতীতে যেভাবে বলেছিলেন তত্ত্বাবধায়ক বলতে কেউ নেই, শিশু আর পাগল ছাড়া কেউ নিরপেক্ষ থাকতে পারে না, পিআর মেনে নিন। হয়তো আপনারা বুঝতে পারেন নাই, এদেশের জনগণ বুঝতে পেরেছে। 31টি দলের মধ্যে 26টি দল পিআরের পক্ষে একমত পোষণ করেছে। আপনারা বলেন পিআর খায় না মাথায় দেয়। দেরিতে হলেও আপনারা বুঝতে পারবেন। আমরা আশা করি ভবিষ্যতে আপনারাই পিআরের জন্য, নির্বাচনের জন্য আন্দোলন করবেন। যদি এখন না হয়, সংগ্রামী দেশবাসী, এদেশের মানুষ পিআর ছাড়া, বিচার ছাড়া, সংস্কার ছাড়া এদেশে আর নির্বাচন হতে দেওয়া হবে না। আমরা চাই পিআর হোক, সংস্কার হোক, বিচার হোক, আগামী এক সপ্তাহের মধ্যে নির্বাচনের দেশবাসী প্রস্তুত আছে।
5 আগস্টের পরে এদেশের মানুষ ভেবেছিল শান্তিতে বসবাস করবে এবং আগামী নির্বাচন একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সারা দেশের জনগণের সকল ভোটের মূল্যায়ন হবে, সকল জনগণের প্রতিনিধি সংসদে থাকবে। পীর সাহেব চরমোনাই 2008 সাল থেকে পিআরের পক্ষে দাবি তোলার পরেও, যদিও আগে স্বৈরাচার সরকার ছিল, দাবি মানে নাই, কিন্তু বর্তমানে তো স্বৈরাচার নাই, ইন্টারিম গভর্নমেন্ট, তবুও তারা জনতার দাবিকে মানতে চাচ্ছে না। হয়তো কোনো অশুভ শক্তির কালো ছায়া এই সরকারের উপরে আছে, তাই মানতে চায় না। আমি সরকারকে বলবো না, আমরা সবাই জানি কোনো একটি বৃহৎ দল তারা পিআর সিস্টেমে নির্বাচন চায় না, তারা চায় আবার এককভাবে ক্ষমতায় গিয়ে একচ্ছত্র ক্ষমতার প্রদর্শন করে দেশকে আবারও ফেসিবাদের আওতায় নিয়ে আসতে। আমরা বলতে চাই, বিএনপির নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাদের দেশে এত ভোট, তাহলে পিআর নির্বাচন দেন। প্রয়োজনে পিআর নির্বাচনের মাধ্যমে যদি 100% ভোট আপনাদের হয়, আমরা বাধা দিব না।
তাহলে পিআর সিস্টেমে ভোট হতে আপনাদের এত সমস্যা কেন? আপনারা বুঝে গেছেন এই দেশে যে পরিমাণ খুন খারাপি শুরু করছেন, এই দেশের মধ্যে আপনাদের ভোট তলানিতে চলে গেছে। দ্বিতীয় আরেকটি কথা বলতে চাই, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা বিচারের দাবিতে আন্দোলন করে আসছি, এখনো দৃশ্যমান বিচার হচ্ছে না। বিচার না হওয়ার কারণে নিউ ইয়র্কে দেখেছি ডিম থেরাপি খেতে হয়। কেন এই ডিম থেরাপি? বিচার করেন নাই, এই জন্য আপনাদেরকে এটার মাসুল দিতে হচ্ছে। আমি আরেকটি কথা বলে শেষ করছি, বিএনপি বলবো, এখনো সময় আছে, পিআর পদ্ধতির পক্ষে আপনারাও মাঠে নামুন, পিআর পদ্ধতি বাস্তবায়ন করুন, নয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো খালি হাতে বাসায় ফিরতে হবে। যদি দেশের জনগণ চেতে যায়, যদি দেশের জনগণ বুঝে যায় আপনারা কি চান, দেশকে কোথায় নিয়ে যেতে চান, তাহলে পিআর ছাড়া কিন্তু খালি হাতে ডাকসুর মতো আপনাদেরকে ফিরতে হবে। তাই জনগণকে নিয়ে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা প্রস্তুত আছি না নাই?
আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থানের পরে এ দেশ স্বাধীন হয়েছিল মানুষ ভেবেছিল, কিন্তু আমরা দেখেছি যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা হচ্ছে না। যার পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন দেয়াল লেখন এবং বিভিন্ন কর্মসূচিতে তারা প্রকাশ্যভাবে তারা দেখা যাচ্ছে বাধা দেওয়ার জন্য তারা আবার পুনর্বাসন হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমি বলবো বর্তমান যে সরকার আছে সেই সরকারের কাছে আহ্বান করব, বিলম্ব না করে আওয়ামী ফ্যাসিস্টকে যত তাড়াতাড়ি পারা যায় এ দেশে বিচারের মাধ্যমে নিষিদ্ধ ঘোষণা করা হোক। এরই সাথে সাথে যারা আওয়ামী লীগের দূষর হিসেবে এই বাংলাদেশকে ভারত বানাতে চাচ্ছে, আমি তাদেরকে বিচারের আওতাধীন এনে বিচার করার জন্য এই সরকারকে আহ্বান জানাচ্ছি। এবং আমি যুব সমাজের পক্ষ থেকে আমি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে আহ্বান করব, আপনারা পিআরকে মেনে নিয়ে আমাদের একটি শান্ত সুষ্ঠু নির্বাচন করার সুযোগ করে দিন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সারা বাংলাদেশের ন্যায় হবিগঞ্জ জেলায় ইসলামী আন্দোলন কর্তৃক আজকে বিক্ষোভ মিছিলের পরবর্তী সময়ে জেলার নেতৃবৃন্দের সামনে আপনাদের সামনে দুই চারটি কথা বলতে চাই। আপনারা জানেন পীর সাহেব চরমোনাই 2008 সালে পিআরের দাবি প্রথম জানিয়েছিলেন। এই পিআরের দাবিতে এখন সারা বাংলাদেশের একটা মাত্র দল ব্যতীত সব দল একমত ঘোষণা করেছে। কথা ঠিক না বেঠিক? সবাই জানে যে পিআর হইলে বাংলাদেশের মধ্যে কোনো স্বৈরাচার থাকবে না এবং কোনো স্বৈরাচার মাথা ছাড়া দিয়ে উঠবে না। এই জন্য পিআরের কোনো বিকল্প বাংলাদেশে নাই। আমরাও পিআর চাই। পিআরের জন্য যদি রাজপথে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, পীর সাহেবের ডাকে আমরা রাজপথে জীবন দিতে প্রস্তুত আছি। কথা ঠিক না বেঠিক?
আরেকটা কথা বলতে চাই, ডক্টর ইউনূস উনি নোবেল বিজয়ী, কিন্তু রাষ্ট্র পরিচালনায় উনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আপনারা জানেন গত কিছুদিন আগে উনি রাষ্ট্রীয় একটা ভ্রমণে গিয়েছেন, কিন্তু উনি কয়েকটি দলের 2-60 জন লোককে তার সাথে করে নিয়েছেন। এটা উনি বৈষম্য করেছেন, এই জন্যই বৈষম্যের ফল আজকে তাদেরকে নিরাপত্তা দেওয়া হয় নাই, তাদের উপরে ডিম থেরাপি দেওয়া হয়েছে। এই জন্য আমরা এই হবিগঞ্জবাসীর থেকে জানিয়ে দিতে চাই যে আপনি সুন্দরভাবে আপনি সুন্দরভাবে এবং বৈষম্য মুক্তভাবে এই দেশটাকে পরিচালনা করুন এবং পিআরের জন্য সর্বাত্মকভাবে আপনি চেষ্টা করুন।
পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে পিআর পদ্ধতি মেনে নেওয়ার জন্য যেই দাবি রাজপথে এসেছে, যদি এই দাবিকে মেনে না নেওয়া হয় তাহলে আবারও ফ্যাসিস্ট পুনর্বাসন হবে। ঠিক না ঠিক কোন? আপনারা যদি আমাদের ভাষা বুঝতে দেরি করেন, গত 17 বছরে পীর সাহেব চরমোনাইয়ের ভাষা বুঝতে দেরি করছেন, এই জন্য স্বৈরাচার নির্যাতনার নিপীড়ন করছে। ঠিক না ঠিক কোন? পীর সাহেব চরমোনাইয়ের সে ভাষা যদি বুঝে থাকেন তাহলে পিআর পদ্ধতি মেনে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন, দেখবেন স্বৈরাচার আর দেশে পুনর্বাসন হতে পারবে না। ঠিক না ঠিক কোন? এই জন্য যদি পিআর পদ্ধতি মেনে না হয় তা আবারও রাজপথে দেখা হবে, রাজপথে সংগ্রাম হবে। ঠিক না ঠিক কোন?
আমি আপনাদেরকে আহ্বান করব, পিআর ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। আমরা স্পষ্টভাবে আমাদের পীর সাহেব চরমোনাই বলেছেন, যদি নির্বাচন চান তাহলে পিআর দিতে হবে। কারণ যেখানে 31টি দলের মধ্যে 26টি দল সংখ্যাগরিষ্ঠ পিআর চায়, সেখানে আপনাদের বাধা কোথায়? আর যারা নির্বাচন পিআর চায় না তাদেরকে বলবো, আপনারা নির্বাচন এ দেশের রাজনীতি করার কোনো অধিকার নেই। কারণ যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ পিআর চায় সেখানে আপনারা বাধা প্রয়োগ করছেন। তার জন্য আমি আপনি আজকে এই হবিগঞ্জবাসী পক্ষ থেকে বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আসুন যদি এই দেশের শান্তি শৃঙ্খলা এবং যে ঐক্যবদ্ধ এই বাঙালি জাতিকে ঐক্যবদ্ধভাবে একটা দেশ গড়তে চান, তাহলে আসুন পিআরের মাধ্যমে আগামী নির্বাচন অংশগ্রহণ করার জন্য প্রত্যেক দলকে আহ্বান করুন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা একটা কথাই বলতে চাই, আমি আমাদের বানিয়াচং উপজেলা থেকে আমরা নেতৃবৃন্দ শুধু আজকেই আসি নাই, আমাদের নেতা সোহেল ভাই, শামসুল হুদা ভাই যখনই ডাক দিয়েছে, তিলে তিলে 15টা বছর আমরা আমাদের ঘাম জড়িয়েছি, অর্থ ব্যয় করেছি। লক্ষ্য উদ্দেশ্য একটাই, পীর সাহেব চরমোনাই যেই লক্ষ্য উদ্দেশ্য দিয়ে দিয়েছেন সেটা হচ্ছে এদেশের মানুষের শান্তির জন্য পিয়ার পদ্ধতি নির্বাচন। সেই পিয়ার পদ্ধতি নির্বাচন আপনারা জানেন, 31টা দলের 26টা দল অলরেডি মেনে নিয়েছে। আর বাকি যারা আছো অনতিবিলম্বে আপনাদের শুভবুদ্ধি হোক আমরা কামনা করি, আপনারাও মেনে নেন, অন্যথায় আপনাদের ফলাফল ভালো হবে না। কিন্তু ইনশাআল্লাহ শেষ কথা একটাই বলতে চাই, আমার বানিয়াচং উপজেলার মতো অন্যান্য উপজেলাবাসী আমরা আমাদের নেতা সোহেল ভাইকে আশ্বাস দিতে চাই, পীর সাহেব চরমোনাইর যে কোনো কর্মসূচিতে আমরা আমাদের জানমাল আল্লাহর রাস্তায় কুরবান করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
আমি বলতে চাই, আপনি তো সংবিধানে নাই, কারণ সংবিধান অনুযায়ী 3 মাসের ভিতরে নির্বাচন দিতে হয়, কিন্তু আজকে 3 মাস পারিয়ে এক বছরের উপরে গেছে। অতএব আপনিও সংবিধানের ভিতরে না, সংবিধানের দোহাই দিয়ে লাভ নেই। আপনি অতি দ্রুত আরপিও সংশোধনের মাধ্যমে পিআরকে সংযুক্ত করে পিআরের মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করুন, নতুবা এদেশের জনগণ পিআরের মাধ্যমেই নির্বাচন আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, সংস্কার, যেহেতু জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সংস্কার প্রয়োজনীয় সংস্কার করে জুলাই গণ অভ্যুত্থানকে সংবিধানের ভিতরে এনে সংবিধানের আলোকে, অভ্যুত্থানের আলোকে আপনি নির্বাচনের ব্যবস্থা করতে হবে।